By five wickets.
It's important to, you know,
শক্তিশালী রাজস্থানকে মাটিতে নামিয়ে দুর্দান্ত জয় পেল চেন্নাই সুপার কিংস। আর এরই মধ্য দিয়ে এবারের আইপিএলে দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই নিশ্চিত করল চেন্নাই সুপার কিংস। আর ম্যাচ জয়ের পর উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজকে প্লে অফে চেয়ে একই বলল চেন্নাই সুপার কিংসের অধিনায়ক রুতুরাজ গাইকোয়াদ। দর্শক, আজ প্লে অফে ওঠার গুরুত্বপূর্ণ ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে শুরুতে টসে হেরে ফিল্ডিং করতে নামে চেন্নাই সুপার কিংস। আর এদিন শুরু থেকেই চেন্নাইয়ের বোলারদের দুর্দান্ত বোলিংয়ে শুরু থেকেই অনেকটা চাপে থাকে রাজস্থান রয়্যালসের ব্যাটাররা। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার শেষ করে পাঁচ উইকেট হারিয়ে একশো একচল্লিশ রান সংগ্রহ করে রাজস্থান রয়্যালস। আর একশো বিয়াল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে চেন্নাইয়ের ব্যাটারদের ছোট ছোট ক্যামিও ইনিংসের উপর ভর করে দশ বল হাতে রেখে আট উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় চেন্নাই সুপার কিংস। দলের হয়ে সর্বোচ্চ একচল্লিশ বলে বিয়াল্লিশ রানে অপরাজিত ছিলেন অধিনায়ক রুতুরাজ গাইকোয়াদ। আর ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে অধিনায়ক রুতুরাজ গাইকোয়াদ বললেন, আজকের ম্যাচে আমাদের বোলাররা খুব ভালো বোলিং করেছে, যার কারণে রাজস্থানকে একশো একচল্লিশ রানে আটকে দিতে পেরেছি। তবে আমরা মুস্তাফিজকে অনেক মিস করি, কেননা মুস্তাফিজ শুরুর দিকে আমাদের দলের হয়ে যেরকম পারফর্ম করেছে এটা সত্যিই অবিশ্বাস্য, যার কারণে শুরুর দিকে আমরা ম্যাচ জিততে পেরেছি। আর তাই তো প্লে অফে আমরা মুস্তাফিজকে আবারও দলে চাই, কেননা মুস্তাফিজ দলে থাকলে বোলিং ইউনিট আরও বেশি শক্তিশালী হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, প্লে অফে চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজকে আবারও দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।